তো আমাদের ঘরে অনুষ্ঠান তো আর একদিন বাকি আছে, সোমবার তো পুজো, দু তিন দিনের প্রোগ্রাম আছে আমাদের বাড়িতে। এইদিকে খাওয়া দাওয়া হবে, এখানে প্যান্ডেল কমপ্লিট, এখানে পুজো হবে, সে প্যান্ডেল কমপ্লিট। আর আমাদের তুলসী মঞ্চটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই তুলসী মঞ্চটা। এই যে এইখানে তুলসী মঞ্চ হয়েছে এটা, এই যে এই টাইলস বসানো হয়েছে এইটা, এই যে এই হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। আর আমার ঘরে ছোটো কার্তিককে দেখুন, এখানে যে ঠাকুরের হোম হবে তার যে আম কাঠ শুকানো আছে সেগুলো নিয়ে একবার এদিক একবার ওদিক, হনুমান তার আসছে, আমাদের এই প্যান্ডেলের ভিতর ঢুকছে। আর হচ্ছে প্যান্ডেলের এই দেখুন, আর বলতে বলতে ওই যে এখানে বাঁশ ঝাড়ে দেখুন, ওই পাশে লাফাচ্ছে ওই পাশটা। হ্যাঁ, প্যান্ডেলে ঢুকছে, কাপড় ছিঁড়ছে, এইসবই করছে আর কি। তো এবার ভেতরে আপনাদের দেখাই চলো। এদিকটায় তো গোবর দিয়ে নেতা দেওয়া হয়ে গেছে, দেখানো যাচ্ছে না। এই তো এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, এইখানে ঠাকুর বসবেন এইখানে। তো এই দেখুন সেও চলে এসছে। আমি যেখানে যাবো সে পিছন পিছন আসতে। ভাই জুতোটা পরিস নি বাবা?
হ্যাঁ।
কই জুতো কই? হ্যাঁ জুতো কোথায়?
করে করে
জুতো কোথায়? কোলে হবি? হ্যাঁ
তুই একটা কাজ কর তো, তুই চেয়ার গুলাকে ভিতরে ভরে দে।
বা জুতো পরে আসো, জুতো পরে আস্তে আস্তে করে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, মাথা লাগবে। হ্যাঁ, আর এই যে এইরকমই হয়েছে তুলসী মঞ্চটা আমাদের। কেমন হয়েছে তুলসী মঞ্চটা একটু আপনারা একটু জানালে খুব ভালো হয় আমাদের। আর আর এইদিকটায় খাওয়া দাওয়া হবে, এই যে এইখানে এখানে খাওয়া দাওয়া হবে। আর এইদিকে রান্নার পাট হবে আর কি, রান্না এই দিকটায় হবে, এদিকটায় ঘিরে দেওয়া হয়েছে পিছন দিকটায়, এখানে রান্না বান্না হবে। গ্যাস ওভেন ফোভেন সব আসবে আজকে সন্ধ্যের দিকে, মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে, লাইট ফাইট লাগানো হবে এগুলো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার তো একদম পছন্দ নয় এই মাইক ফাইক করা, তবুও ঘরের লোক বললো পুজো হবে একটা মাইক করতে। মাইক তো নয়, দুটো এই ছোটো ছোটো বক্স তাদের বলতে তারা দিয়ে গেছে, ওই সামনে ওই স্ট্যান্ড দিয়ে লাগিয়ে দেওয়া হবে আর কি, ওই সামনে আমাদের গেটের সামনে। আয় দেখুন বাবা, তুমি খাওয়া দাওয়া করে নিয়েছো? কি খেয়েছো বাবা?
মুড়ি
মুড়ি। দুপুরবেলা মুড়ি কে খায়?
আমি
তুমি? হ্যাঁ না, ভালো করে বলো কি খেয়েছো বলো।
দিয়ে মিষ্টি দিয়ে আমি খাই।
হ্যাঁ মিষ্টি দিয়ে খেয়ে নিয়েছো?
ভাত খেয়েছে ও।
বাবা
খেয়েছে ভাত, বললো মিষ্টি। মানে তার তাকে যখন জিজ্ঞাসা করবো কি দিয়ে খেয়েছো, মুড়ি, এখন থেকে ও মিষ্টি বলে, নাহলে বলবে ডাল। মুড়ি আর ডাল তার পছন্দের জিনিস মনে হয় সেটা, মুড়ি আর ডাল। এবার এসছে, এখানে কটা নারকেল আছে?
সাতটা দুটা সাতটা দুটা সাতটা
সাতটা, সাতটা দুটা। এখানে নারকেল ছাড়ানো হচ্ছে, কটা নারকেল, শুধু নারকেল নিয়ে ঠোকাঠুকি করছে, দিয়ে নারকেল ফাটাবে। তুই এরকম বদমাশিটা কেন করছিস বাবা? হ্যাঁ আচ্ছা সেখানে বস, সেখানে কটা নারকেল আছে দেখে নাও তো একবার, ভালো করে গুনে নাও। আচ্ছা ভালো করে গুনে নাও।
এক দুই তিন চার পাঁচ
না এখানে দেখো, এখানে এখানে গুনো ভালো করে, বলো কটা কটা আছে?
বলো, গুণ করো, গুনো। হ্যাঁ, কটা হলো, কটা হলো, কটা হলো? বাবা তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কি এটা? চকলেট? হুম, হ্যাঁ, মুখ আ করো, আ করো। আর পুরো মুখটা চকলেট নিয়ে মুখে ঢুকিয়ে দিয়েছে দেখুন। রাত্রিবেলা রাত নটার সময় খাওয়া দাওয়ার পরে চকলেট খাচ্ছে। চকলেটটা করতে গেলো আমাদের বাড়িতে আজকে মাসিমা এসছেন, তো মাসিমা চকলেট নিয়ে এসছে, সেই চকলেটটা পুরো মুখে ভরে নিয়েছে। বাবা আরেকবার দেখি হাঁ করো, দেখুন তার মুখটা দেখুন একবার শুধু। বদমাস কোথায়।
দাদু আমাকে দাও, দাদু আমাকে খাই।
হ্যাঁ, তার হাত তার হাত চেটে দাও, তার হাতে চেটে দাও।
নাই বাবু, এই চশমা আমার গলে পড়ছে কেন তো আগে থেকেই করছে।
আর মাসিমা এসছে, মাসিমা অনেকদিন পরে এলো আমাদের বাড়িতে।
হ্যাঁ।
আর একটা জিনিস এসছে, আমি আপনাদের দেখাই। দেখুন কাজু এসছে এরকম সাত কেজি, মানে সাতটা প্যাকেট, এই ব্যাগ ভর্তি কাজু এসছে। আমাদের অনুষ্ঠানে কিছু লাগবে, আর কিছু লাগবে আপনার আমার ঘরে রাখার জন্য। এই যে দেখুন সাত কিলো টোটাল কাজু আছে, এতগুলো কাজু এসছে। এই যে মাসিমা এলেন, মাসিমাই নিয়ে এসছেন কাজু, ওকে বলা হয়েছিল, অর্ডার দেওয়া হয়েছিল, তো মাসিমা পুরো এই ব্যাগ ভর্তি কাজু নিয়ে এসছে আমাদের। আর এই তো আজকে মানে সারাদিন খুব পরিশ্রম হয়েছে, ঘুমিয়ে গেছে। আর এই বদমাস, হ্যাঁ আমাদের টানিস না। এই দেখুন, এই যে দেখে নিয়েছে মানে টানাটানি আরম্ভ করবে। এটা কি বাবা?
বাদাম।
বাদাম। ঠিক ঠিক বলেছো, ঠিক বলেছো, গুড বয়। চলো চলো, তুমি ঘুমিয়ে পড়ো বাবা। ঘুমাবে না? না ঘুমে না। ও মা, আমার খেতে দাও, খিদা পাচ্ছে আমার। এরা বসে গেছে এখন সিরিয়াল দেখতে।
Johnny, Johnny, yes, Papa.
হ্যাঁ,
Change no Papa. Open you, ha ha ha.
good boy, good boy, good boy, good boy, good boy. ঘুমোতে এসে গিয়েছে, পড়াশোনা করে যাচ্ছে, দেখেছেন কত ভালো ছেলে আমার। ঘুমোতে এসে তাও পড়াশোনা চলছে।
সোয়েটারটা খুলে দাও।
<laughs>